সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মঙ্গল শব্দের অনেক অর্থ আছে। অভিপ্রেতার্থ সিদ্ধির নাম মঙ্গল। সকলের যাহা মঙ্গল তাহাই মঙ্গল্য, অর্থাৎ স্বার্থে জ প্রত্যয়। অথবা এ জগতে যত কিছু মঙ্গল আছে তাহাদেরও যিনি মঙ্গল বিধান করেন তিনি সর্বমঙ্গল মঙ্গল্যা। লৌকিক মঙ্গল আটটি: ব্রাহ্মণ, গো, হুতাশন, হিরণ্য, সর্পিঃ, আদিত্য, অপ এবং রাজা। এই অষ্টবিধ মঙ্গলই সর্বমঙ্গল শব্দের অর্থ। মা আমার এই সকলেরও মঙ্গল বিধানকারিণী, অথবা সর্ব শব্দের অর্থ শিব, তাহার মঙ্গল বিধায়িনী। এই সকল অর্থ ব্যতীত আমরা সর্বমঙ্গল মঙ্গল্যা শব্দের আরেকটি অর্থ বুঝিয়াছি, সর্বই মঙ্গল, তাহার মঙ্গল বিধায়িনী। সর্বরূপে যাহা কিছু উপলব্ধ হয় তাহা মিথ্যা হোক, ভ্রান্তি হোক, জড় হোক, তাহা যে চিৎ ব্যতীত অন্য কিছুই নহে, সাধক ইহা যখন বুঝিতে পারে তখন তাহার নিকট সর্বই মঙ্গলরূপে প্রতিভাত হইতে থাকে। একমাত্র চিৎ বস্তুই তো মঙ্গল, চিৎ ব্যতীত যাহা কিছু তাহা সমস্তই অমঙ্গল। চৈতন্যের বিকাশ থাকে বলিয়াই জীব জীবিত অবস্থায় মঙ্গল স্বরূপ। তাই জীবিত মনুষ্যের নামের পূর্বে মঙ্গলসূচক শ্রী শব্দের প্রয়োগ হয়। গতপ্রাণ জীব যে অমঙ্গল স্বরূপ তাহা সকলেই জানেন। যাহা হোক, সর্ব যখন চিৎস্বরূপে উদ্ভাসিত হয় তখন সকলই মঙ্গলময় হয়, তখন আর অমঙ্গল বলিয়া কিছুই থাকে না। সে মঙ্গলের যিনি মঙ্গল বিধান কর্ত্রী, যাহার মঙ্গলময় প্রকাশে সর্বপ্রকাশিত, তাহাকে আমরা সর্বমঙ্গল মঙ্গলে বলিয়া আহ্বান করিতেছি। যাহার যে সচ্চিদানন্দময়ীর অনুপ্রবেশ সর্বের মঙ্গলময় ভাব তিনি সর্বমঙ্গল বিধায়িনী হইয়াও স্বয়ং মঙ্গলময়ী। তাই দেবতাগণ শিবে বলিয়া সম্বোধন করিতেছেন। মাগো, জীব যখন তোমাকে এইরূপভাবে সর্বাবস্থায় মঙ্গলদায়িনী বলিয়া বুঝিতে পারে, তখনই তুমি সর্বাভীষ্ট সাধিকা রূপে তোমার প্রকাশ হয়, জীবের অভীষ্ট সিদ্ধি হয়। জীব তখন পূর্ণ কাম হইয়া তোমাতে মিলাইয়া যায়। মা, তুমিই শরণ্য, জীবের একান্ত আশ্রয়ণীয়। ত্র্যম্বকে ত্রিনয়নে চন্দ্র, সূর্য এবং অগ্নিরূপ ত্রিনেত্র লইয়া স্থূল, সূক্ষ্ম, কারণ এই ত্রিবিধ প্রকাশ লইয়া নিত্যই তুমি বিরাজ করিতেছ। আবার স্মৃতি, কল্পনা ও আশারূপ ভূত, ভবিষ্যৎ, বর্তমানরূপ কালত্রয়দর্শী ত্রিনেত্র বিশিষ্ট হইয়া তুমি নিত্যই বর্তমান রহিয়াছ। মা, তুমি গৌরী, অতি মনোহরা, অতি সুন্দরী, অতি সৌম্যা। তুমি নারায়ণী, তোমাকে প্রণাম।